সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি আলোকচিত্র দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন একটি থলের ভিতর থেকে একটি বিড়াল বেরিয়ে আসছে। নিশ্চয়ই আপনাদের মনে পড়ে যাচ্ছে একটি অতি পরিচিত বাক্য, থলের বিড়াল বেরিয়ে পড়েছে। এই যে থলের বিড়ালটি বেরিয়ে পড়েছে, প্রিয় দর্শক, আপনার থলের মধ্যে কিসের নাম লেখা দেখলেন? প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই থলেটির মধ্যে বিএনপির নাম লেখা আছে। কেন আমরা থলের বিড়াল বেরিয়ে আসা প্রসঙ্গে বিএনপির কথা তুলে ধরছি? প্রিয় দর্শক, আসুন আমরা এমন একটি ভিডিও দেখে আসি যে ভিডিও থেকে এই বিষয়টি বুঝতে আমাদের সুবিধা হবে।
কিসের গণভোট? গণভোট বলে কিছু নাই।
কিসের গণভোট? গণভোট বলে কিছু নেই, গণভোট বলে কোনো আলোচনার বিষয় নেই বলে স্পষ্ট জানিয়ে দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এমন প্রেক্ষাপটে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তবে কি গণভোটকে এড়িয়ে যাচ্ছে বিএনপি?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপি নেতা আমীর খসরু চৌধুরী বলছেন কিসের গণভোট, গণভোট বলে কিছু নেই। অথচ কদিন আগে আমরা দেখেছি ঐকমত্য কমিশনে তাদের যে প্রতিনিধি ছিল তিনি কিন্তু গণভোটের ব্যাপারে সম্মতি দিয়েছেন এবং তাদের দাবি অনুযায়ী এই গণভোট হবে জাতীয় সংসদ নির্বাচনের সাথে। সেটি যে আসলে তাদের একটি ভণ্ডামি ছিল, সেই ভণ্ডামি কিন্তু আজকে এই থলের বিড়ালের মতোই স্পষ্টভাবে বেরিয়ে এসেছে। কেন এ কথা বলছি? কারণ তারা এত করে গণভোটের পক্ষে কথা বলেও যখন শেষ পর্যন্ত বলছেন গণভোট বলে কিছু নেই, তখন তো আমরা ধরেই নিতে পারি এটি আসলে তাদের মনের কথা ছিল না, এটি ছিল তাদের মুখের কথা এবং তারা কোনো না কোনোভাবে এই দেশ ও জাতিকে বিভ্রান্ত করে কোনো রকম একটি ছলচাতুরির মধ্য দিয়ে মূলত সংসদ নির্বাচনটাই কুড়িয়ে নিতে চেয়েছিলেন। এবং এ থেকে আমাদের সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে যে তারা সুনিশ্চিত আগামী সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তারাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। আমরা 2008 সালে যেরকম নির্বাচন দেখেছিলাম, আমরা বুঝতে পারছি ঠিক এরকম একটি নির্বাচন আমাদের সামনে অপেক্ষা করছে। প্রিয় দর্শক, প্রথমে আসুন গণভোট প্রসঙ্গে কিছু কথা বলে নিই। আমীর খসরু মাহমুদ চৌধুরী গণভোট কি তা চিনেন না, অথচ তিনি যে দলেরই নেতা সেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এই গণভোটের মাধ্যমেই এদেশের মানুষের সামনে একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে এসে দাঁড়িয়েছিলেন।
তারপর তাদের দলের বর্তমান যে প্রধান বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু 1992 সালে যখন রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে সংসদীয় সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেন, তখনও কিন্তু তিনি এই গণভোটের আয়োজন করেছিলেন। তারপর আজকে তিনি বলছেন সেই গণভোট তিনি চিনেন না। তাহলে কি বিএনপি করার ন্যূনতম কোনো অধিকার তার আছে? তিনি কি দাবি করতে পারেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নেতা ছিলেন? তিনি কি দাবি করতে পারেন বেগম খালেদা জিয়া এখনো তার নেতা? তিনি তো আসলে বিএনপিকেই ওন করছেন না, তিনি বিএনপির হয়ে অন্য কারো পারপাস সার্ভ করছেন এবং কার পারপাস সার্ভ করছেন সেটি কিন্তু আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। আমরা জানতে পেরেছি তিনি কার হয়ে দেশে কাজ করছেন এবং যারা এই অভিযোগটি করেছে তারা যে মিথ্যে অভিযোগ করেনি তার আজকের কথা থেকে সেটি প্রমাণিত হয়। প্রিয় দর্শক, আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য সংবিধান থেকে এই গণভোটের বিধানটি বাতিল করে দিয়েছে এবং তখন কিন্তু এই আমীর খসরু মাহমুদ চৌধুরী কিংবা তাদের দলের অনেকেই সেটির বিরোধিতা করেছেন। অথচ আজকে তিনি যাদের বিরোধিতা করেছেন তাদের পক্ষ হয়ে কথা বলছেন যে গণভোট বলে কিছু নেই। এখন আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটির মধ্য দিয়ে আসলে তারা কি করেছে? সেটির মধ্য দিয়ে আসলে তারা এদেশের জনগণ যে সার্বভৌম ক্ষমতার অধিকারী সেই বিষয়টিকে অস্বীকার করেছে। কারণ গণভোটই হচ্ছে একমাত্র পদ্ধতি যেটির মধ্য দিয়ে জনগণ তাদের সার্বভৌম ক্ষমতা সরাসরি প্রয়োগ করতে পারে। আর সংসদ সদস্যদের মাধ্যমে যে সমস্ত সিদ্ধান্ত গৃহীত হয় সেটি হচ্ছে এক ধরনের প্রতিনিধির মাধ্যমে জনগণের সম্মতি প্রদান করা। প্রিয় দর্শক, আমরা আগের একটি ভিডিওতে বলেছি, আগের দিনে যেমন এক রাজা অন্য রাজার কাছে কোনো বার্তা পাঠাতেন, তখন কিন্তু সেখানে তিনি তার একজন প্রতিনিধিকে পাঠাতেন, যাদেরকে আমরা বলতাম দূত। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যারা সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তারা হচ্ছেন সেরকমই জনগণের প্রতিনিধি, যাদেরকে আমরা বলি জনপ্রতিনিধি। তাহলে একজন রাজার প্রতিনিধি যদি রাজার কর্তৃত্বকে অস্বীকার করে তাহলে তার কি সে প্রতিনিধিত্ব থাকে? এই যে আমীর খসরু মাহমুদ চৌধুরী সংসদ সদস্য হওয়ার চেষ্টা করছেন, সংসদ সদস্য হয়ে যদি জনগণের সার্বভৌম যে কর্তৃত্ব সেটিকেই অস্বীকার করেন, তাহলে তার কি জনপ্রতিনিধি হওয়ার কোনো রকম যোগ্যতা থাকে?
জনগণের প্রতিনিধি হয়ে তারা যে কাজগুলো করতে পারবেন, জনগণ কেন সরাসরি সেটি করতে পারবেন না? একজন রাজা কি পারবেন না অন্য একজন রাজার দরবারে গিয়ে উপস্থিত হতে? রাজপ্রতিনিধি তো রাজা নন, তিনি রাজার প্রতিনিধি। ঠিক একইভাবে জনপ্রতিনিধি যারা, তারা তো জনগণ নন, তারা জনগণের প্রতিনিধি। আর এদেশের সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ, সংসদ সদস্যগণ নয়। সংসদ সদস্যগণ জনগণের হয়ে তাদের ক্ষমতা প্রয়োগ করেন। তাহলে সেই জনগণের ক্ষমতাকে অস্বীকার করে সংসদ সদস্যরা কোন ক্ষমতার তল্পিবাহক হতে চান? আমাদের ভাবতে অবাক লাগে যে এদেশের জনপ্রতিনিধিরা কিভাবে জনগণকে ছেঁড়া টিস্যু পেপারের মতো ব্যবহার করছেন, অথচ এই জনগণের কিন্তু সেই প্রাচীন আমলের রাজাদের সমান অধিকার। তারা তাদের প্রতিনিধিকে দিয়ে যেমন বিভিন্ন জায়গায় বার্তা পাঠাতেন বা কাজ করাতেন, এই জনগণ কিন্তু তাদের প্রতিনিধি দিয়ে সেই কাজটি করাচ্ছেন। অথচ এখন সম্ভাব্য জনপ্রতিনিধিরা জনগণের সেই ক্ষমতাকে অস্বীকার করছেন। প্রিয় দর্শক, আমরা দিনে দিনে এমন এক অপরাজনীতির চর্চা করে চলছি যাতে করে জনগণের যে ক্ষমতা সেটার কথা আমরা ভুলে গিয়েছি। আমরা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকার জনগণের সেই কর্তৃত্ব হরণ করে কিন্তু সংবিধান থেকে কি করেছিল, সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করেছিল। কারণ রাষ্ট্রের যে প্রকৃত মালিক জনগণ, তাদের সিদ্ধান্ত দেওয়ার একমাত্র সরাসরি পদ্ধতি হচ্ছে গণভোট। অথচ এই গণভোটকেই আমীর খসরু মাহমুদ চৌধুরী অস্বীকার করছেন। তারা যে এতদিন গণভোটের কথা বলে আসছিলেন, তার মধ্যে যে একটি ছলচাতুরি ছিল, তার এই কথার মধ্য দিয়ে কিন্তু অনেকটাই সেটা প্রকাশিত হয়েছে। একই সাথে তারা যে সংসদ নির্বাচনের দিন গণভোট চেয়েছিলেন, সেটি কেন চেয়েছিলেন? কারণ তারা জানতেন সংসদ সদস্য নির্বাচনের সময় জনগণের কিন্তু গণভোটের প্রতি কোনো মনোযোগ থাকবে না, তাদের সব মনোযোগ থাকবে সংসদ সদস্য হিসেবে দাঁড়ানো প্রার্থীদের উপর। তাহলে সেই প্রার্থীদের ভিত্তিতেই তারা কিন্তু গণভোটের ভোট প্রদান করবে। এই গণভোট যদি আলাদাভাবে হয়, তাহলে জনগণ কিন্তু গণভোটের বিষয়টি নিয়ে স্বতন্ত্রভাবে চিন্তা করবে, যার ফলে ঐকমত্য কমিশনে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই বিষয়টি নিয়ে তারা প্রচারণা চালাবে এবং বিপরীত দিকে এই নোট অফ ডিসেন্টের বিপক্ষে এবং সংস্কার প্রস্তাবে কি কি আছে সেগুলো নিয়ে অন্যান্য বিরোধী দল প্রচারণা চালাবে। তাহলে কিন্তু জনগণের মধ্যে এক ধরনের সচেতনতা তৈরি হবে, তারা জেনে শুনে বুঝে হ্যাঁ অথবা না ভোট দিবে। তারা দেখবে বিএনপির নোট অফ ডিসেন্টে কী ছিল এবং তাদের বিপক্ষে যে সংস্কার প্রস্তাবগুলো রয়েছে সেখানে কি আছে। তারা তখন বিবেচনা করবে কোনটি তাদের পক্ষে অধিকতর সুবিধাজনক এবং কোনটি তাদের অধিকতর স্বার্থ রক্ষা করবে। যেটিকে তারা নিজেদের স্বার্থ রক্ষার প্রস্তাব বলে মনে করবে, তারা কিন্তু সে পক্ষে ভোট দেবে। যদি সংস্কার প্রস্তাবে এরকম কিছু থাকে যা জনস্বার্থ বিরোধী, তাহলে সেখানে তারা না ভোট দেবে। আর যদি সংস্কার প্রস্তাবে যা কিছু থাকবে তা যদি তাদের স্বার্থের পক্ষে হয়, তারা সেখানে হ্যাঁ ভোট দেবে। অপরদিকে নোট অফ ডিসেন্টে যা আছে সেগুলো যদি জনগণ মনে করে তাদের স্বার্থের পরিপন্থী, তাহলে তারা কিন্তু হ্যাঁ ভোট দিবে। আর নোট অফ ডিসেন্টে যা আছে সেটিকে যদি তারা মনে করে তাদের স্বার্থের পক্ষে, তাহলে তারা কিন্তু না ভোট দিবে। এভাবে সুস্পষ্টভাবে জনগণ তাদের মতামত ব্যক্ত করতে পারবে এবং সেটি জেনে শুনে বুঝেই করতে পারবে। সেটি যদি আলাদাভাবে না হয়ে সংসদ নির্বাচনের সাথে হয়, তাহলে কিন্তু জনগণ এই সুবিধা থেকে বঞ্চিত হবে। আমরা বুঝতে পারছি বিএনপি এক ধরনের অপকৌশলের মাধ্যমে জনগণ যাতে জেনে বুঝে তাদের অধিকার প্রয়োগ করতে না পারে সে ব্যবস্থাটি পাকাপোক্ত করছে। আমরা চাই বিএনপি এই যে চালাকি করছে তার বিরুদ্ধে এদেশের জনগণ সোচ্চার হয়ে উঠুক, তাদের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিক, তাদের এই কূটকৌশলকে ব্যর্থ করে দিক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।